বিশ্বের সবচেয়ে বড় অনলাইন মার্কেট প্লেস আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যদি তুমি বানরের সামনে কিছু কলা আর কিছু টাকা রাখো, বানর কিন্তু কলাগুলোকেই নিবে। কারণ বানর জানেই না যে টাকা দিয়ে অনেক অনেক কলা কিনা যায়। ঠিক একই রকম ভাবে আপনি যদি কোনো শিক্ষার্থীকে বলেন যে তুমি basic english করবে নাকি একাডেমিক ইংলিশ করবে, অর্থাৎ তুমি basic english শিখবে নাকি একাডেমিক ইংলিশ শিখবে, মানে পরীক্ষাতে যে সকল ইংরেজি আসে পরীক্ষার সিলেবাস কমপ্লিট করবে নাকি basic english কমপ্লিট করবে, শিক্ষার্থী কিন্তু একাডেমিক ইংলিশটাকেই বেছে নেবে। কারণ সে জানে যে একাডেমিক ইংলিশটা ভালো করতে পারলে পরীক্ষাতে ভালো রেজাল্ট হবে। সে এটা জানে না যে যদি সে বেসিক ইংলিশে স্ট্রং হয় তাহলে পরীক্ষার রেজাল্ট এমনিতেই ভালো হবে। কারণ বেসিক ইংলিশটা যদি কমপ্লিট করা যায় তাহলে পরীক্ষাতে যেগুলো আসে সেগুলো নতুন করে মুখস্থ করার প্রয়োজনই হবে না। সে প্রত্যেকটা টপিক নিজে থেকেই পারবে, আর যেগুলো নিজে থেকে পারবে না সেগুলোর নিয়ম কানুনগুলো একটু দেখলেই তার কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে। এখানেই হচ্ছে বড় সমস্যা, আমাদের শিক্ষার্থীরা জানেই না যে ইংরেজি ভাষাটা শিখতে হয়। একাডেমিক ইংলিশ দিয়ে কখনোই ইংরেজিতে দক্ষ হওয়া যায় না। মানে আপনি যদি ইংরেজিতে অনার্স মাস্টার্স কমপ্লিটও করেন তবু আপনি ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে পারবেন না, কারণ একাডেমিক ইংলিশে ইংরেজি শেখানো হয় না। একাডেমিক ইংলিশে ইংলিশের বিভিন্ন অংশ আপনাকে দেওয়া হয়, মানে আপনাকে ন্যারেশন শেখানো হয়, আপনাকে হচ্ছে সাফিক্স প্রিফিক্স শেখানো হয়, আপনাকে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স শেখানো হয়, যেগুলা ইংরেজির বিভিন্ন অংশ। আর আপনি যদি ইংরেজিটা একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখেন, অর্থাৎ বেসিক ইংলিশে আপনি যদি দক্ষতা অর্জন করেন, তাহলে ওইগুলো কিন্তু আপনার কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো যারা একটু চালাক স্টুডেন্ট তারা কিন্তু আবার basic english শিখতে চায়। তারা জানে যে basic english শিখলে ওই একাডেমিক ইংলিশটা সহজ হয়ে যাবে। কিন্তু এখানেও একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে তারাও আবার বেসিক ইংলিশটা সংজ্ঞাভিত্তিক শেখে, মানে টেন্স কাকে বলে, কত প্রকার কি কি, পার্টস অফ স্পিচ কাকে বলে, কত প্রকার কি কি, আর্টিকেল কাকে বলে, প্রিপোজিশন কাকে বলে, তারপরে হচ্ছে জিরান্ড কাকে বলে, ইনফিনিটিভ কাকে বলে, এই যে বিভিন্ন পার্ট তারা আবার সংজ্ঞাভিত্তিক শেখে, যার কারণে তারা basic english শেখে ঠিকই, কিন্তু সেই basic english তার প্র্যাকটিক্যাল লাইফে কোনো কাজেই আসে না।
আবার কেউ কেউ আছে যারা বেসিক ইংলিশকে এলোমেলোভাবে শেখে, মানে যে গ্রামারটা তার প্রথমে শিখতে হবে সেই গ্রামারটা সে এখন শিখছে না, যে গ্রামারটা আরো অনেক পরে শিখতে হবে সেটা এখন শিখছে। অর্থাৎ আপনি এলোমেলোভাবে ইংলিশ গ্রামার শিখে আপনি ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবেন না। আপনাকে যদি একদম ভিতর থেকে ইংরেজিতে দক্ষতা অর্জন করতে হয় তাহলে আপনাকে ধারাবাহিকভাবে শিখতে হবে এবং সেটা প্রায়োগিকভাবে শিখতে হবে। আপনি যদি ভিতর থেকে সারা জীবনের মতো লাইফ টাইম ইংরেজিতে দক্ষতা অর্জন করতে চান, আপনি যদি ইংরেজির শিক্ষক হতে চান, মানে আপনি ইংরেজি পারবেন শুধু এইটা না, আপনি অন্যজনকেও ইংরেজি শেখাতে পারবেন, এইরকম ভাবে যদি আপনি ইংরেজি শিখতে চান তাহলে আপনাকে দুইটা জিনিস মেনটেন করতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ইংরেজি শিখতে হবে। এছাড়া আপনাকে সেই গ্রামারগুলো আপনাদেরকে কি করতে হবে, একদম প্রায়োগিকভাবে শিখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি মনে করেন যে আপনি গ্রামার শিখছেন বলেই আপনি ইংরেজি শিখছেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। গ্রামার শেখার উদ্দেশ্য হচ্ছে ইংরেজি ভাষা শেখা। আমি ছোট্ট একটা কথা মাঝখানে বলে নি, দেখুন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে ইংলিশ গ্রামার কাকে বলে, তাহলে উত্তরটা কি হবে? যে পুস্তক পাঠ করিলে, মানে আমরা ছোটবেলায় পড়েছিলাম, যে পুস্তক পাঠ করিলে ইংরেজি ভাষা লিখতে পারা যায়, বলতে পারা যায়, শুনে বুঝতে পারা যায়, তাকেই ইংলিশ গ্রামার বলে। তার অর্থ হচ্ছে আপনি যদি ইংলিশ গ্রামার শেখেন তাহলে আপনার রেজাল্টটা কি আসবে? রেজাল্ট হচ্ছে আমরা ইংরেজি ভাষায় লিখতে পারবেন, ইংরেজি ভাষায় বলতে পারবেন এবং ইংরেজি ভাষা পড়েও বুঝতে পারবেন। এখন আপনি ইংলিশ গ্রামার পড়ছেন ঠিকই, বাট আপনি লিখতেও পারছেন না, বলতেও পারছেন না, পড়ে সেগুলা বুঝতেও পারছেন না। তার অর্থ হচ্ছে আপনার ইংলিশ গ্রামার পড়া হচ্ছে না। তো আপনি যদি একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শিখতে চান তাহলে আপনার জন্য একটা সুখবর আছে। আপনার জন্য সুখবর হচ্ছে learning English zero to advance course. Learning English zero to advance কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ প্রায়োগিকভাবে ইংরেজি শেখানো হয়। এটা 3 মাসের একটি কোর্স, মাত্র 3 মাস। আপনি বলতে পারেন যে সারা জীবন ইংরেজি পড়েও তো ইংরেজি পারি না। পারেন না এর কারণটাকে একটু আগেই বললাম যে আপনি গ্রামার শেখার উদ্দেশ্যে গ্রামার শেখেন, আপনি কখনো ভাষা শেখার উদ্দেশ্যে গ্রামার শেখেননি এবং সেগুলো প্রায়োগিকভাবে শেখেননি, যার কারণে আপনি বছরের পর বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন, ইংরেজিতে যে আপনার উইকনেস, সেই উইকনেস সারা জীবন থেকে যাচ্ছে। আপনি যদি প্রায়োগিকভাবে শেখেন এবং ভাষা শেখার উদ্দেশ্যে গ্রামার শেখেন তাহলে 3 মাস সময় আপনার কাছে অনেক সময়। 3 মাসের মধ্যেই আপনি ইংরেজিতে একদম জিরো থেকে হিরো হয়ে যাবেন। মানে আপনি নিজেই শুধু পারবেন না, আপনি অন্যজনকেও ইংরেজি শেখাতে পারবেন।
তো জিরো টু অ্যাডভান্স কোর্সের 15তম ব্যাচের ক্লাস কিন্তু খুব শীঘ্রই শুরু হচ্ছে। মানে হচ্ছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আপনার জিরো টু অ্যাডভান্স কোর্সের 15তম অনলাইন ব্যাচের ক্লাস শুরু হবে। আপনি যদি ইংরেজিতে জিরো থেকে হিরো হতে চান তাহলে এখনই এই ব্যাচে এনরোল করুন। এটা মাত্র 3 মাসের একটি কোর্স এবং এর কোর্স ফি হচ্ছে একদমই কম, মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা দিয়ে আপনি এই কোর্সটা করতে পারবেন এবং ইংরেজির ভয় আপনি সারা জীবনের জন্য দূর করতে পারবেন। তো আপনি যদি এই কোর্সে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই কোর্স সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে এখনই এই নাম্বারে যোগাযোগ করুন, আপনার সিটটি কনফার্ম করুন। মনে রাখবেন আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত। তো যারা ইংরেজি শিখতে চান এবং শিকড় থেকে ইংরেজি শিখতে চান, সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।